পরিবারের অমতে হিন্দু ধর্ম ছেড়ে অন্য ধর্মে বিয়ে করার কারণে মেয়ের শ্রাদ্ধা অনুষ্ঠান হল পরিবারে এমনই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় স্থানীয় বাসিন্দা ও পরিবারের সদস্যরা বলেন তাদের পরিবারের কন্যা পরিবারের অমতে ভিন ধর্মে বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত হয়েছেন তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদায় ক্ষুণ্ণ করেছে এবং পরিবারের সম্মান নষ্ট করেছে পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন মেয়ের আত্মার শান্তি কামনার জন্য প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে এই কাজ আজকে স্বপ্ন যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে যা আমরা মেনে নিতে পারিনি ওর জন্য আজকে ওর শ্রাদ্ধকর্ম ক্রিয়া করলাম লাশ ও ভাগ ছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম যোগাযোগ হয়েছিল।। হ্যাঁ যোগাযোগ হয়েছিল দেখা হয়েছিল ও না স্বীকার করছে যাতে এরকম আর কোনোদিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে এটাই চাইব কোন জায়গা এটা জিয়াখুরি নুকনি বাড়ি সোনাপুরহাট থানা চোপা আপনার নাম পর্যন্ত ওই যে ভাগে গেছে আর কি মানে মেয়ের মতেই ভাগছে আমাদের গ্রামবাসী বা ফ্যামিলির কারো মত না নিয়ে তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি পরিবারের পুরো গ্রামবাসী মিলে হ্যাঁ পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে কি করলেন আজকে ওর সাধ্য

আরও ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে গ্রাম মানে ফ্যামিলি না আমরা প্লাস সমাজও না তাহলে কেরকম পর্যায়ে গেছে তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে কেন আমারও তো আছে পরবর্তীতে ভাগতে পারে আমার নাম শিশুলাল সিংহ লুকনি বাড়ি